হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আরবের আব্বুর জন্য কি কি চালানি দিছি, আমি দেশ থেকে কি কি পাঠালাম, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। আশা করি ভালো লাগবে। তো আরবের আব্বু বলছিল অবশ্যই অবশ্যই যাতে আমি কচু শাক রান্না করে দিই এখান থেকে, কারণ আরবের আব্বু বাতাসা মরিচ দিয়ে কচু শাক রান্না করলে অনেক বেশি পছন্দ করে। আচ্ছা, আফিফের আব্বু, আফিফ রাগ করতেছে আবার আফিফের আব্বু না বললে। তো আফিফের আব্বুর জন্য কচু শাক রান্না করে দিতে বলছে, তাই কচু শাকগুলো কেটে নিচ্ছি। এখানে আম্মু, আমি, তারপর আখি, আমরা তিনজনে বসছি কচু শাক কাটতে। যেহেতু কচু শাক অনেকগুলো, পাতাগুলো একটা একটা দেখে দেখে কাটতে হয়। তো আজকে সবগুলো কাজ আমরা একসাথে করতেছি, যেহেতু কালকে দুপুরে মেজো ভাইয়া চলে যাবে, তো আজকে সবগুলো কাজ করতে হচ্ছে। আমি আরও অনেক কিছু রান্নাবান্না করে দিব, সব কিছু একটু একটু করে আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করব। তো কচু শাকগুলো কেটে নেওয়ার পরে আমি ওগুলো আলাদা করে রাখছি। এরপরে মেজো ভাইয়া বাজারে গেছিলো, বাজার করে নিয়ে আসছে। এগুলো হচ্ছে আমরা ঘরে খাওয়ার জন্য বাজার। আর এই দুইটা লবণ ইলিশ আনছে, এগুলো হচ্ছে আরবের আব্বুর জন্য একটু রান্না করে দিব ঝাল ঝাল করে। আরবের আব্বু কিন্তু ঝাল ঝাল করে লবণ ইলিশ খেতে অনেক বেশি পছন্দ করেন। তো যা কিছু দিব সব কিছু আরবের আব্বুর পছন্দের খাবারই দিব, কারণ দেশ থেকে কেউ গেলে দেখা যায় পছন্দের খাবারগুলো রান্না করে দিতে পারলে অনেক বেশি আনন্দ লাগে, যে দিবে তারও আনন্দ লাগে আর যে খাবে তারও অনেক বেশি আনন্দ লাগে। তো যেহেতু মেজো ভাইয়া নিজের ঘরের মানুষই যাচ্ছেন, তো দিতে তো কোনো সমস্যা নাই। অনেক কিছু খাবার দেওয়ার চেষ্টা করতেছি, তো দেখি শেষ পর্যন্ত কী কী দিতে পারি। তো এখানে হচ্ছে লবণ ইলিশগুলো আম্মু কেটে দিচ্ছে, সবগুলো কাটাকুটি আম্মু করে দিচ্ছে। আজকে যেহেতু ঘরে অনেক বেশি কাজ, তো আম্মু সব কিছুতে আমাদেরকে অনেক হেল্প করতেছে। এখানে লবণ ইলিশগুলা কেটে নেওয়ার পরে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতেছে যাতে লবণটা একটু কমে যায়। এরপর এখানে আমি আচারের জন্য নিয়ে নিছি আমরা। সবগুলো কাজ কিন্তু ইনস্ট্যান্টই করতেছি, কারণ আগের থেকে করে রাখলে এগুলো ফ্রিজে রাখবো, টেস্ট একটু কমে যাবে, ওইটার জন্য সব কিছু ইনস্ট্যান্টই করে দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে হচ্ছে দুই ডজন আমরা নিয়ে আসছি আচার করার জন্য। আমি এগুলো ছিলে এরপর একটু কেটে নিছি, এরকম করে করে এরকম করে করে কেটে আচার করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখানে আমি আরও কয়েক রকমের যেহেতু আচার করব, সব কাজ সহজে করার চেষ্টা করতেছি আর আপনাদের সাথে সব কিছুর ভিডিও একদম অল্প অল্প করে শেয়ার করতেছি, যেহেতু একটা ভিডিওর মধ্যে আমি সব কিছু শেয়ার করতেছি। তো আমড়াগুলা কেটে নেওয়ার পরে এখানে আমি ধুয়ে নিলাম, ধুয়ে একটা ঝাঁকার মধ্যে নিয়ে নিছি বাপে দেওয়ার জন্য। এভাবে বাপে দিয়ে আচার করলে কি হয়, আচারগুলো নষ্ট হয় না। তো আমি সব সময় এভাবে করে আচার করি। তো আমড়াগুলা ভাপে দেওয়ার পরে এদিকে আমি জলপাই সিদ্ধ করে নিয়েছি। জলপাইগুলা মানে পানির মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি যাতে টক ভাবটা একটু কমে যায়, কারণ জলপাইগুলো বেশি টক হয়। তো এভাবে করে আমি এগুলাকে একদম বিয়ে বাড়ির যে আচারটা করে ওইভাবে করে করে নিব। এরপর হচ্ছে এখানে কচু শাকগুলো ফুটাইতে দিয়েছি চুলায়। এখানে এই হলুদ মশলা, তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিছি। জাস্ট পরে গরম মশলা, তারপরে বাতাসা মরিচ এগুলা দিয়ে বাগার দিব। তো এখন ফুটাইয়ানো হয়ে গেছে প্রায়। এরপর হচ্ছে এখানে হয় নুনি ইলিশগুলা দিয়ে দিছি, লবণ ইলিশ যেগুলো আছে ওগুলো আর কি, এগুলাও দিয়ে দিছি। এগুলো ভালো করে কষাই নিচ্ছি। দেখেন কালারটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, খাবারটা নিশ্চয়ই অনেক বেশি মজা হবে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো আখি বলতেছে ওর জন্য নাকি এভাবে করে আমি লবণ ইলিশ রান্না করে রাখতাম।
এরপর হচ্ছে এখানে আচার, এটা হচ্ছে নাগা মরিচের আচার, বেশি করে রসুন দিয়ে নাগা মরিচ দিয়ে করছি। এগুলো যেহেতু আরবের আব্বুর জন্য দিব তাই বেশি করি নাই, মেজো ভাইয়া খাবে না, এগুলো বেশি জাল হবে তাই। এরপর হচ্ছে এগুলো জলপাইয়ের আচার, জলপাইয়ের আচারটা বিয়ে বাড়ির স্টাইলে করে করছি। এরপর এটা হচ্ছে আমড়ার আচার, আমড়াগুলো একটু আস্তে আস্তে করে রাখছি। এটা হচ্ছে আমলকির আচার। সবগুলা আচার অনেক বেশি মজা হয়েছে, মানে সবাই খেয়ে অনেক ভালো রিভিউ দিচ্ছে। তো এখানে আমি যে বয়মগুলাতে আচারগুলো নিব এগুলো আগের থেকে ধুয়ে তারপর পানি জড়িয়ে একদম শুকাই রাখছি যাতে আচার নষ্ট না হয় মতো। তো এখানে আমি চার রকমের আচার দিব। তারপর এখন আমি তাল পিঠার জন্য ডোটা মাখায় নিচ্ছি। এগুলা তালের রস দিয়ে চাল আর চাল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ চালের গুঁড়া দিয়ে তালের পিঠা বানালে আমার কাছে কেমন জানি মজাটা একটু কম লাগে। এভাবে চাল ভিজিয়ে সাথে সাথে তালের রস দিয়ে ব্লেন্ড করলে কিন্তু তালের পিঠাটা অনেক বেশি মজা লাগে। আর রসটা যেহেতু অনেক ঘন করে নেওয়া হয়েছে, তিতা পানিটা ফেলে দিয়ে তালের, তাই তালের রসটাও অনেক বেশি কালার আর সুন্দর আসছে। তো সব মিলিয়ে তালের পিঠার কালারটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। পিঠা তো এখনও বানাই নাই, এখনও জাস্ট মাখাই নিচ্ছি। আর বেশি করে নারকেলও দিয়ে দিছি। তালের পিঠায় যদি বেশি করে নারকেল না দিই কিন্তু মজা লাগবে না। তালের পিঠা না, সব রকমের পিঠাতে কিন্তু নারকেলটা বেশি দিলে মজা লাগে। তো সব কিছু ভালো করে মাখাই নেওয়ার পর একটা ক্রিমি ভাব চলে আসছে। এরপরে আমি দুইটা সসপ্যান নিয়ে নিছি, একটা বড় সসপ্যানে পানি দিয়ে দিছি একটা স্ট্যান্ড দিয়ে, এরপর আর একটা ছোটো সসপ্যান করে বসাই দিচ্ছি। এভাবে করে প্রায় আমার চোদ্দো পনেরোটা পিঠা হবে মতো করে ওইরকম করে আমি খামিরটা মাখছিলাম। তো এখানে অনেকগুলো পিঠা হয়েছে, আমি আর আমরা কয়েকটা খাবো আর আব্বুদের জন্য দিব, আর একটা জায়গায় আছে পিঠা। তো সবগুলা পিঠা বানিয়ে নেওয়ার পরে আমরা চা নাস্তা খাওয়াই নেওয়ার পরে এখানে মাছ ফ্রাই, মুরগি ফ্রাই এগুলাও দিব। তারপরে হচ্ছে এখানে আচারগুলা বেড়ে নেওয়ার পরে আকি, তারপরে হচ্ছে সাবিহা ওদের জন্য নিচ্ছে। তো এখানে সবগুলো আমি আগে বক্স করে করে নিচ্ছি। যেহেতু গরম ছিল একটু ঠান্ডাতে দিছিলাম, এখন ঠান্ডা হওয়ার পরে বক্সে ভরতেছি, কারণ গরম অবস্থায় দিলে ঘামলে আচার ঠিক থাকে না, ঘামলে সব রকমের আচারই নষ্ট হয়ে যায়। তো আপনারাও সবসময় খেয়াল করবেন, মানে ফ্রিজ থেকে দেখা যায় আমরা অনেক সময় খাওয়ার জন্য আচার বের করি, তো ওই সময় কি হয় আচারটা একটু ঘামে, ঘামার পরে আচারটা যখন আবার আমরা ফ্রিজে রাখি আবার ঠান্ডা হয়, আবার যখন বের করি আবার ঘামে, তো আচার নষ্ট হয়ে যায়। কোনো সময় আচার এভাবে ভালো থাকে না। তো আপনারাও কোনো সময় এভাবে বাইরে আচার রাখবেন না, আর কোনো মতে যাতে পানি না থাকে, ভেজা চামচ কখনোই দিবেন না আচারে। এরপর হচ্ছে এটা মোবাইল মরিচের আচারটা আকির থেকে নাকি অনেক বেশি লোভ লাগতেছে, ও এটা দিতে চাচ্ছে না, ও হাতে নিয়ে বসে থাকছে। তো দেখেন সবগুলো আচার এখানে ভরে নিছি। এখানে হচ্ছে আরবের আব্বুর জন্য, মেজো ভাইয়ার জন্য, তারপরে এই সাবিহার জন্য, আমার জন্য, আকির জন্য, সবার জন্য ভাগ বসাইছি এখানে আচারের। আর কিছু তো ভাগ বসাবে না ওরা, কিন্তু আচারে ভাগ বসাবে। আচার এত বেশি পছন্দ করে, মানে আমি একটু কম খাই যদিও আচার আমাদের করে, কিন্তু আকি, সাবিহা, তোমার নাম আচ্ছা আয়া তো অনেক বেশি পছন্দ করে আচার। তো এখানে হচ্ছে সবার আচারগুলো নিয়ে নেওয়ার পরে এখন বাদ বাকি কাজগুলো আর করে নিচ্ছি আমি। তো ফাইনালি আমাদের সব কাজ গুছানো শেষ। এখানে মেজো ভাই একটা হারমোনিয়াম নিয়ে যাচ্ছে, তারপর হচ্ছে সব জিনিসপত্র গুছানো শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।